সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকের পর্বে আমি আপনাদের সাথে খুবই মজার একটি পুডিং রেসিপি শেয়ার করব। ড্রাগন ফল দিয়ে যে আসলে এত মজার পুডিং তৈরি করা যায়, আমি নিজে না তৈরি করলে হয়তো কখনো জানতেই পারতাম না। এটি তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতেও অসম্ভব মজাদার। বাচ্চারা কিন্তু এটি খুবই পছন্দ করবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। পুডিং তৈরি করার জন্য আমি এখানে একটি ড্রাগন ফল নিয়ে নিয়েছি। এখন আমি ড্রাগন ফলটাকে কেটে নিচ্ছি। এবারের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেলে একটি ছাঁকনির সাহায্যে হাত দিয়ে চেপে চেপে ড্রাগন ফলের রস বের করে নিচ্ছি। সম্পূর্ণ ফলের রস আমার বের করা হয়ে গিয়েছে। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখানে তিনটি বাটিতে আমি 3 কাপ তরল দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি আগে থেকেই জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার একটিতে আমি 1 টেবিল চামচ ড্রাগন ফলের রস দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি 3 কালারের লেয়ার ব্যবহার করব এই পুডিং তৈরি করতে, এটা একটু হালকা কালার করব। এবার যেটা গাঢ় করব সেই বাটিটা নিয়ে নিচ্ছি। এখানে আমি 4 টেবিল চামচ ড্রাগন ফলের রস দিয়ে দিচ্ছি, অর্থাৎ বাকি যে রসটা থাকবে সেটা সম্পূর্ণ আমি এখানে দিয়ে দিয়েছি। এটাকে একটু গাঢ় কালার করে নেব এই জন্য। এবার চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে প্রথমে গাঢ় কালার যেটা করেছি সেটাকে আমি জাল করে নিব। এবার একটি ছাঁকনির সাহায্যে দুধটাকে আমি ছেঁকে নিচ্ছি, দুধের ভিতরে যেন ড্রাগন ফলের বীজ না যায় সেজন্য। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ আগার আগার পাউডার এবং 1/4 কাপ চিনি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলাটা কিন্তু অফ আছে। সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি চুলাটাকে অন করে দিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে জাল করে নিব বলক আসা পর্যন্ত। বলক আসলে এটাকে আমি চুলা থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এই কাজটা কিন্তু গরম থাকা অবস্থাতে করে নিতে হবে, তা না হলে ঠান্ডা হলে জমে যাবে। যেহেতু আগার আগার পাউডার দেয়া আছে, আগার আগার পাউডার ব্যবহার করার ফলে এই মিশ্রণটি ঠান্ডা হলে খুব সহজেই কিন্তু জমে যাবে। দ্বিতীয় লেয়ারটি তৈরি করার জন্য যে দুধের মিশ্রণটি রেডি করেছিলাম সেটা ছাঁকনির সাহায্যে ছেঁকে প্যানে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি 1 চা চামচ আগার আগার পাউডার এবং 1/4 কাপ চিনি। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে একটি বলক তুলে নিচ্ছি। বলক চলে আসলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই মিশ্রণটিকে এখন আগে থেকে জমে যাওয়া লেয়ারের উপর দিয়ে দিচ্ছি। কোনো প্রকার বাবলস থাকলে কিন্তু অবশ্যই তুলে নিতে হবে। এবার তৃতীয় লেয়ার তৈরির জন্য কালার ছাড়া যে দুধটা ছিল সেটি পেনে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আগার আগার পাউডার এবং 1/4 চা চামচ চিনি। এখন সব উপকরণ ভালোভাবে মিশিয়ে জাল করে নিব বলক আসা পর্যন্ত। বলক আসলে এটাকে চুলা থেকে নামিয়ে আগে থেকে জমে যাওয়া লেয়ারের উপরে দিয়ে দিচ্ছি। কোনো প্রকার বাবলস থাকলে কিন্তু অবশ্যই তুলে নিতে হবে। এখন এটাকে আমি সেট হওয়ার জন্য স্বাভাবিক তাপমাত্রায় পুরোপুরি ঠান্ডা করে নিব। তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। ফিরে আসছি 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর পুডিংটি পরিবেশন করে দেখাচ্ছি। পুডিংটি কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। পুডিংটিকে আমি এখন মোল্ড আউট করে নিচ্ছি। দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পুডিংটিকে আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপে কেটে পরিবেশন করতে পারেন। আমি এভাবে কেটে নিয়েছি। একটি ড্রাগন ফল ছোট ছোট কিউব করে কেটে উপরে দিয়ে দিচ্ছি জাস্ট ডেকোরেশনের জন্য। আবার আপনারা চাইলে কিন্তু অপর পাশটাও এভাবে উপরে রেখে ডেকোরেট করে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল আমার মজাদার ড্রাগন ফ্রুটস পুডিং। এটি দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু ততটাই মজার হয়েছিল। আমি আপনাদের একটি পুডিং কেটে দেখাচ্ছি। আমি বলবো এটা আমার খাওয়া বেস্ট পুডিং। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।